চাই আমি যে তাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে।
কে এই তৌহিদ আফ্রিদি? তিনি কেন আওয়ামী লীগের পক্ষে কাজ করতেন? তিনি কি আওয়ামী লীগের নেতা নাকি কর্মী? হ্যাঁ, আজ জানাবো তৌহিদ আফ্রিদির উদ্দেশ্য কী ছিল। তৌহিদ আফ্রিদি জনসম্মুখে আওয়ামী লীগ নেতা বা কর্মী নন। সবার সামনে তিনি একজন জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর, যিনি সাম্প্রতিক সময়ে ব্যাপক সমালোচনা ও আলোচনা সৃষ্টি করেছেন। তিনি কখনও আওয়ামী লীগের কোনো দায়িত্বপ্রাপ্ত পদে ছিলেন না। তবে তার বাবা মাই টিভির চেয়ারম্যান হওয়ায় আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের আস্থাভাজন ছিলেন তৌহিদ আফ্রিদি। তার যে কোনো সমস্যায় সহজেই ডিবি হারুনকে সহ প্রশাসনিক নানান ব্যক্তিকে আওয়ামী লীগের কেনা গোলামদের সহযোগিতা পেত। ডিবি হারুন যখন সমন্বয়কে আটক রাখে, ঠিক সেই সময় সাংবাদিক ইলিয়াস হারুনের গোপন ভিডিও ফাঁস করে, তখনই ঘুরে যায় মোড়। সেই সময় সমন্বয়কের ওপর টর্চার চলছিল। যখন ঘুরে যায় মোড়, ঠিক তখন সমন্বয়ের ওপর টর্চার বাদ দিয়ে ব্যস্ত হয়ে পড়ে তার গোপন ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে সরাতে। সহযোগিতা চায় তৌহিদ আফ্রিদির কাছে। তখন তৌহিদ আফ্রিদি বিভিন্ন ফেসবুক সোশ্যাল মিডিয়া এক্সপার্টকে তুলে নিয়ে এনে বাধ্য করে সেই সকল ভিডিও ডিলিট করতে। কিন্তু ততক্ষণে সেই ভিডিও বিভিন্ন রাইট ম্যানেজার, টেলিগ্রাম, এমনকি ওয়েবসাইটেও ছড়িয়ে পড়ে। সম্ভব হয় না সকল ভিডিও ডিলিট করতে। ডিবি হারুন কেনই বা তৌহিদ আফ্রিদির শরণাপন্ন হয়? কারণ তৌহিদ আফ্রিদির কাছে ছিল নানা রকম এক্সপার্ট এবং তৌহিদ আফ্রিদি ছিল এই আগস্টের আন্দোলনের বিপক্ষে। তিনি নানা রকম ভিডিও তৈরি, নানা রকম প্রোপাকাণ্ড ছড়িয়েছেন। শুধু ডিবি হারুন নয়, এমন আওয়ামী লীগের নানান নেতাকর্মীদের সহযোগী হয়ে ও উস্কানিমূলক কাজ করতেন তৌহিদ আফ্রিদি। কারণ তৌহিদ আফ্রিদি ভাবত এই আওয়ামী লীগ সরকার কখনোই পতন হবে না, আর সেইভাবে তার বাবাকে নিয়ে তৌহিদ আফ্রিদি নিজ ইচ্ছামতো চলাফেরা করত, হ্যারাসমেন্টের শিকার করত নানা রকম ইউটিউবারদের ও কন্টেন্ট ক্রিয়েটরদের। তেমনই ঠিক স্বপন আহমেদের সাথে হয়েছে, তাকে নানা রকম হ্যারাসমেন্টে পড়তে হয় এই তৌহিদ আফ্রিদির জন্য। বর্তমান তৌহিদ আফ্রিদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ ঘটে যাওয়া হত্যাকাণ্ডের একটি মামলাতে ১১ নম্বর আসামি হিসেবে জড়িয়ে পড়েন। এই মামলার প্রধান আসামি ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। ১৭ আগস্ট তার বাবাকে ঢাকার গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ২৪শে আগস্ট ২০২৫ তারিখে বরিশাল থেকে সিআইডি আফ্রিদিকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে রিমান্ডে নেওয়া হয়। তার আইনজীবী জানিয়েছেন, তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের কেউ নন, তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদপদবি নয়। এই আইনজীবী কি বলছেন? তাহলে কে আওয়ামী লীগকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করত?
আর রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতে দাবি করেন, আন্দোলনের সময় তৌহিদ আফ্রিদি ছাত্রদের জিম্মি করে তাদের নগ্ন ভিডিও ধারণ করতেন এবং তা সংরক্ষণ করতেন, ভয়ানক এক অভিযোগ। Touhid Afridi YouTube, Facebook, TikTok, blog সহ নানা রকম প্ল্যাটফর্মে কন্টেন্ট নির্মাণ করছেন এবং কেন্দ্রীয়ভাবে মোটা অঙ্কের প্রলোভন ও উদ্বেগজনক ক্ষমতা প্রয়োগের মাধ্যমে গত জুলাই আন্দোলনে এই ছাত্র জনতার বিরুদ্ধে সরকার পক্ষীয় ভিডিও তৈরি ও প্রচারণা চালিয়েছেন, যেটা সহজেই একজন রাজনৈতিক ব্যক্তির পক্ষে থেকে প্রচারণা করা সম্ভব ছিল না ও সহজও ছিল না, যা সঠিক এবং সহজভাবেই করতে পেরেছেন তৌহিদ আফ্রিদি। তার পদ পদবি না থাকলেও আওয়ামী লীগের পক্ষ নিয়ে বড় ধরনের একটি ভূমিকা পালন করেছেন এই ভিডিও ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সরকারি অভিযোগে বলা হয়েছে, তৌহিদ আফ্রিদি তার পরিচ্ছদ ও প্রভাব ব্যবহার করে আন্দোলন বিরোধী অবস্থান নিয়েছেন, বিতর্কিত ও উস্কানিমূলক বক্তব্য প্রচার করেছেন এবং ছাত্রদের দাবির প্রতি অবজ্ঞা প্রকাশ করেছেন। অভিযোগ অনুযায়ী তার কার্যক্রমে অনুপ্রাণিত হয়ে স্থানীয় আওয়ামী লীগ সহ সমর্থিত সন্ত্রাসী বা রাজনৈতিক নেতারা অপ্রয়োজনীয়ভাবে গুলি চালায়, যার ফলে যে ব্যক্তি নিহত হয়েছে তার মৃত্যু হয়।